আমাদের দুইজনের স্বপ্নেরই একটা মিউচুয়াল পয়েন্ট ছিল, আমরা আধিপত্য মুক্ত বাংলাদেশ চাই, বিদেশি শক্তির আগ্রাসন মুক্ত বাংলাদেশ চাই। আমাদের দুজনেরই একটা স্বপ্ন ছিল, আমরা এমন একটা রোল মডেল বাংলাদেশকে চাই যেখানে রাজনীতিটা আসলে কলুষিত না। আমরা এখন যেই হানাহানির রাজনীতি দেখি সেই রাজনীতি না, একটা মুক্ত চিন্তার বাংলাদেশ চাই। সেই জায়গায় যেহেতু আমাদের একটা মিল আছে, তার প্রতি আমার শ্রদ্ধা আছে এবং আমরা দুইজনই বাংলাদেশকে নতুনভাবে গড়তে চেয়েছি, সেই জায়গায় আমাদের একটা মিল আছে। আমি কখনোই তার স্থান নিতে পারবো না, আমাকে আমার স্থান তৈরি করতে হবে। এবং আমার আশা করি বাংলাদেশ যেভাবে আলটিমেটলি তাকে বুঝতে পেরেছে, সম্মান জানিয়েছে, আমাকে যেন আমার জীবন দিয়ে সেই জায়গায় যেতে না হয়, আমি যেন জীবিত অবস্থাতেই বাংলাদেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে পারি। এবং এই যে একটা প্রোপাগান্ডা অনলাইনে আমরা সবসময় দেখি যে যখনই কেউ দেশের সাথে কাজ করতে আসে তাকে নিয়ে অনেক রকমের ভুয়া ইনফরমেশন, প্রপাগান্ডা, অনেক কিছু ছড়ানো হয় তার যাত্রাটাকে সংকুচিত করার জন্য। আল্লাহ যেন আমাকে তৌফিক সেই অপরচুনিটি দান করে যে সব ধরনের কনস্পিরেসি, সব ধরনের বাধা আমি যেন অতিক্রম করে নিরাপদে বেঁচে থেকেই আমার দেশের অন্য মানুষকেও নিরাপদ রেখে সামনে এগিয়ে যেতে পারি।
আপু আপনি
আপনারা জানেন যে আমার উপর অনেক আগে থেকেই অনেক শক্তিশালী ক্ষমতাধর মানুষের অনেক হুমকি ছিল, সেগুলাই যখন আমি কখনো পরোয়া করিনি। এখন আমার মনে হয় যে আমার সংকল্পটা ব্যক্তি পর্যায় থেকে অনেকখানি সামনে এগিয়ে এখন জাতীয় ভাবনায় পরিণত হয়েছে। এই মুহূর্তে আসলে আমি কোনো হুমকির একেবারেই পরোয়া করি না। আমি মনে করি যে আল্লাহ যদি আমাকে নিরাপদ রাখেন, পৃথিবীর কোনো শক্তি নাই সেটা আমার তাকদির বদলে দেওয়ার। সো তারপরও কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায় এবং আল্লাহ এটাও বলে যে তোমরা কর্ম করো, তোমরা চেষ্টা করো, নিজেদেরকে নিরাপদ রাখো, বাকিটা আমরা প্রার্থনার মাধ্যমে আল্লাহর উপর ছেড়ে দিই। তো আমি নিজেকে চেষ্টা করবো নিরাপদ রাখার। এবং আজকেও আপনারা যারা আছেন, আপনারা বলছিলেন, সাংবাদিকরা বলছিল যে আপনার নিরাপত্তা আমি দিব। তো আমি বিশ্বাস করি আমার সাথে যারা আছেন আপনাদেরকে আমি ভরসা করি। দেখেন এখানে আলাদা কোনো নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই। আমি মানুষকে বিশ্বাস করে সামনে এগিয়েছি। বাংলাদেশের মানুষ যদি এটা বুঝতে পারে এবং বিশ্বাস করে যে আমি তাদের প্রতিনিধি, আমি দেশের ভালোর জন্য কাজ করছি, আমার মনে হয় আমার জনতাই আমাকে নিরাপত্তা দিবে।
আচ্ছা আপু, আপনি বললেন।